রায়পুরে বামনী ইউনিয়নে ধানের শীষের সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত। আব্দুল্লাহ আল মামুন, লক্ষ্মীপুর প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় বামনী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষ প্রতীকের সমর্থনে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 3টায় অনুষ্ঠিত উঠান বৈঠকে সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন বাহার পাটোয়ারি। সভাটি সঞ্চালনা করেন বিএনপি নেতা আবুল খায়ের। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামনী ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন সুপার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামনী ইউনিয়নের নির্বাচনী সমন্বয়ক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন সম্রাট, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম শুভ চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক টিপু সুলতান, ওয়ার্ড কেন্দ্র কমিটির প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি, সাবেক আহ্বায়ক ইউনিয়ন বিএনপি ডাক্তার রফিকুল ইসলাম, সদস্য উপজেলা যুবদলের রিয়াদ হোসেন হিমেল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইউনিয়ন ছাত্রদলের মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ প্রমুখ। সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আগামী 12 তারিখে ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে। বিএনপি ক্ষমতায় এলে পর্যায়ক্রমে দেশের 50 লাখ নারীকে ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে। বক্তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দেশ ও গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় উঠান বৈঠকে নারীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
সকাল সকাল চলে যাব কেন্দ্রে, কেন্দ্রে গিয়ে আমরা ধানের শীষে ভোট দিব। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে আমাদের দেশের সবার জীবনের মান উন্নয়ন হবে, দেশ উন্নতি হবে। আশা করি আপনারাও ভালো থাকবেন, আপনাদের সন্তানেরা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। দেশে কোনো দুর্নীতি হবে না, দেশে কোনো অনাচার কিছুই হবে না, কোনো রকম দুর্নীতি এখানে জিরো টলারেন্সের কথা বলা হচ্ছে সরকার থেকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
বাড়িতে একটি করে ডিপ কলা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। যদি আমাদের দলের থেকেও না আসে, আমি ব্যক্তিগত আমার ফান্ডের থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। শুধু আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে নিব।
আপনারা জানেন, ৭১ সালে যেভাবে মানুষ হত্যা করেছে এবং মানুষের উপরে নির্যাতন করেছে, এভাবে আবার তারা সেই লোক আবার আসবে, গুপ্ত সংগঠন এবং বিকাশ নাম্বার, বিকাশে আপনাদের বিকাশ, তারা কিন্তু খুব অ্যাক্টিভ, তারা বিকাশের নাম্বার নিয়ে আপনাদের বিকাশ হ্যাক করে টাকা কিন্তু নিয়ে যাবে। আপনারা এদিকে সতর্ক থাকবেন সকলে।
আমরা যদি ভোটার হতাম, ধানের শীষে ভোট দিতাম। আমরা যদি ভোটার হতাম, ধানের শীষে ভোট দিতাম। আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আসছি। আমি ইউনিয়ন বিএনপির সভাপতি, আমার মাধ্যমে চাঁদাবাজি হচ্ছে, এই ধরনের কোনো রেকর্ড আছে? আমাদের কারোর মাধ্যমে কোনো চাঁদাবাজি হয়েছে? কিন্তু এটা ভুল তথ্য দিয়ে ফেসবুকে ভুয়া, ফেসবুকে, সোশ্যাল মিডিয়া বিএনপির বিরুদ্ধে অপপ্রচার।
channelA1, হৃদয়ের স্পন্দন।